রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। স্বাধীন দেশে কেন এত রক্তপাত? দুই হাজার আঠারো সালে আজ আমরা দেখতে পাচ্ছি ছাত্রদের ছাত্রীদের যে দাবি সেটি কোনোভাবে রাষ্ট্রের বিরুদ্ধে না। ছাত্র ছাত্রীদের যে দাবি এটি কোনোভাবেই অযৌক্তিক না। ছাত্র ছাত্রীদের যে কাজগুলি আমরা দেখতে পাচ্ছি ঢাকাতে এবং অন্যান্য এলাকাতে, সেই কাজগুলি কোনোভাবেই খারাপ না। সারা দেশ বলছে এগুলি যৌক্তিক, কিন্তু আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, তাহলে এত রক্তপাত কেন? কেন এই নিরপরাধ বাচ্চারা রক্তাক্ত হয়ে রাস্তায় পড়ে আছে? বাংলাদেশী সেবা পার্টির প্রশ্ন হলো, কার জন্য এ দেশ? কাদের জন্য এ দেশ? কাদের জন্য এ সরকার? কাদের জন্য এই যত উন্নত এবং উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি? কার ট্যাক্সে চলে, কাদের ট্যাক্সে চলে এ দেশ? আপনারা যারা বেতন পাচ্ছেন কাদের ট্যাক্সে? কাদের ট্যাক্সে আপনারা দামি গাড়ি ক্রয় করছেন? একটু লজ্জা করা উচিত। যাদের টাকায় আপনার সন্তানের আহার হয়, আপনাদের সন্তানের আহার হয়, ভালো স্কুলে আপনাদের সন্তানেরা পড়তে পারে, কিন্তু আপনাদের কারণে কিছু সন্তানেরা আজ নিজেদের শরীরে রক্ত ঝরাইছে। এই নির্যাতন আর কতকাল চলবে? আমরা যদি অতীতের ইতিহাস দেখি তাহলে সতেরোশো সাতান্ন সাল থেকে আজ দুই হাজার আঠারো সাল এই বাঙালি জাতির উপরে যত নির্যাতন হয়েছে, যারা নির্যাতন করেছে সেই ইংরেজরা থাকতে পারেনি, তারাও বিদায় নিয়েছে। বাঙালি জাতির উপরে পাকিস্তানিরা যে নির্যাতন করেছে, সেই নির্যাতনের ফলে তাদেরকে একদিন বিদায় হতে হয়েছে।
এই দেশের মানুষের উপরে জুলুম এবং নির্যাতন করেছে এরশাদ, থাকতে পারেনি। জুলুম এবং নির্যাতন করেছে খালেদা জিয়া, থাকতে পারেনি। আজ দুই হাজার আঠারো সালে আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনা এবং তার আমলাতন্ত্র যেভাবে দেশের জনগণের উপরে নির্যাতন এবং জুলুম করে যাচ্ছে, তাতে জনগণ অতিষ্ঠ হয়ে গেছে, শান্তি পাচ্ছে না, মানুষেরা পাচ্ছে না স্বাধীনতা, দেশের মানুষের ভোটের স্বাধীনতা ছিনিয়ে নেওয়া হয়েছে। এসেছে কি? এসেছে গুম হওয়ার, খুন হওয়ার এবং অপরাজনীতি। এসবের কারণ কি? এসবের কারণ একটি, সেটি হলো তাগুতের নিজাম। যদি আমরা এই Quran এর চার নম্বর সূরা আর নিসা এর ষাট নম্বর আয়াতে একটু দেখি, তাহলে আল্লাহ বলছেন, তুমি কি তাদেরকে দেখোনি যারা দাবি করছে তোমার কাছে যা নাজিল হয়েছে আর তোমাদের আগেও যা নাজিল হয়েছে এসবে তারা আস্থাবান, অথচ তারা নিজেদের সমস্যাদি নিয়ে শায়তানি চক্রের তথা Quran বিরোধী আইনের কাছে যায় সমাধানের জন্য, কিন্তু তা যে অমান্য করার জন্যই হুকুম দেওয়া হয়েছে। আসলে শয়তান ওদেরকে বিভ্রান্ত করে দূরে সরিয়ে নিতে চায়। এই আয়াতটি আমাদেরকে কি বলছে? তাগুতের কোনো ফায়সালা, তাগুতের নিজাম কোনোভাবে মানা যাবে না, কারণ তাগুত কখনো মানুষের ন্যায্য অধিকার দেয় না, ন্যায় বিচার দেয় না। অতীতের ইতিহাস থেকে আমরা দেখতে পেয়েছি দেশপ্রধান তার আমলাতন্ত্রকে নিয়ে সবসময় সে তার গদিকে টেকানোর জন্য দেশের সন্তানদেরকে হত্যা করে, বিশেষ করে দেশের ছেলেদেরকে হত্যা করে। ফেরাউনের ইতিহাস আমরা সবাই জানি। ফেরাউন, যার বাংলা উপাধি দেশপ্রধান, দেশপ্রধানের উপাধিকে বলা হয় আরবিতে ফেরাউন। মিশরে ঠিক যেভাবে করেছিল, আজ দুই হাজার আঠারো সালে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশেও তাই হচ্ছে। এই Quran এর দুই নম্বর সূরা আল বাকারার উনপঞ্চাশ এবং পঞ্চাশের দুটি আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আর যখন তোমাদেরকে আমি নাজাত দিয়ে থাকি দেশ প্রধানের লোকদের থেকে, তারা তোমাদেরকে কঠিন আযাব পৌঁছায়, তোমাদের পুত্রদেরকে হত্যা করে আর তোমাদের স্ত্রীদের দিয়ে কাজ করায়। এর মধ্যে তোমাদের রবের পক্ষ থেকে মহা পরীক্ষা রয়েছে। আর আমি তোমাদের জন্য সমুদ্র ভাগ করে তোমাদেরকে নাজাত দিয়েছি এবং দেশ প্রধানের লোকদেরকে ডুবিয়ে দিয়েছি, আর তোমরা তা দেখেও নিয়েছ। আজ আমরা সেটি দেখছি। দেশ প্রধানের কাছে, যে দেশ প্রধানের কাছে রয়েছে তাগুতের সিস্টেম, যে দেশ প্রধানের কাছে নেই কোরআনের সিস্টেম, সেই দেশ প্রধানের কাছে আপনারা আমরা যতই আহাজারি করি না কেন কোনো লাভ হবে না। তাই বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সকলকে বলতে চায়, আসুন আমরা এই দেশে রবতন্ত্র কায়েম করি, তাহলে আমরা এই দেশকে স্বর্গের দেশ হিসেবে গড়ে নিতে পারব। নইলে রক্তপাত ঘটতে থাকবে। অতীতে ঘটেছে, যদিও জালেম শাসকদের ইতিহাস একদিন কথা বলে যে দেশবাসীদের উপরে জালেম শাসক যে এসেছে এসেছে সেই জুলুম এবং নির্যাতন করেছে। আল্লাহ আমাদের সবারই সহায় হন। আমরা সবাই চাই এদেশে রবতন্ত্র কায়েম করতে এবং দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী যত নেতা নেত্রী রয়েছে, তাদের কর্মী রয়েছে, তাদেরকে আমরা বর্জন করে চলতে চাই।